নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে। আজ আমি নিয়ে এসেছি বাঙালির প্রিয় patisapta recipe. এই পাটিসাপটায় আমি কোনো রকম চালের গুঁড়ো দেইনি আর তৈরি করেছি কড়াইতে। ও একটা কথা, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে শুরু করি। আগে আমি নারকেলের পুর তৈরি করব। একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে আড়াইশো গ্রাম মতো গুড় দিয়ে দিয়েছি। গুড় বলতে খেজুরের গুড়। এবার নারকেল আর গুড় খুব ভালো করে মিক্স করে নিলাম, মানে পুরো হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা জল মিশিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা গ্যাসে বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। যখন জল জল ভাবটা বেশি তখন একটু তাপটা বাড়িয়ে দিয়ে ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে। আবার বেশিক্ষণ ফোটার ফলে যখন গাঢ় হয়ে আসবে তখন আঁচটা কমিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চার টেবিল চামচ দুধ মিশিয়ে দিয়েছি। দুধ দিলে কী হবে, একটু নরম নরম থাকবে আর স্বাদটাও সুন্দর হবে। অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে দিতে হবে, একদম লোয়ে করে দিতে হবে। নারকেলের পুর তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে দিয়েছি, একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। এবার একটা বড় স্টিলের বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি, চার টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এই মিশ্রণের মধ্যে দুধ মিশিয়ে দিয়েছি। দুধ সবসময় নর্মাল টেম্পারেচার হতে হবে অথবা ঠান্ডা হলেও হবে, কিন্তু গরম হলে চলবে না। মানে সামান্য ঈষদুষ্ণ গরম হলেও সেই ব্যাটার দিয়ে পাটিসাপটা তৈরি করা যাবে না, একদম কড়াইতে লেগে যাবে। এই ব্যাটারের মধ্যে যদি চিনি বেশি হয়ে যায় তাহলে আমরা ননস্টিকের কড়াইতেও করতে পারবো, এমনি কড়াইতে করতে পারবো না, কারণ আটকে যাবে। কিন্তু দুধ যদি ঈষদুষ্ণ গরমও হয় ননস্টিকেও আমরা পাটিসাপটা বানাতে পারবো না। একটু একটু করে দুধ মেশাতে থাকবো। এই পাটিসাপটার ব্যাটার খুব গাঢ়ও হবে না, খুব পাতলাও হবে না, একটু মাঝারি হবে। ব্যাটার দেখুন ঠিক এরকম হবে। এবার আমার গোলা হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখুন ব্যাটারটা কেমন গাঢ় হয়ে গেছে, সুজি ফুলে উঠেছে। সেই জন্য আমি এর মধ্যে দুধ মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আবার গুলে নিলাম। আর ব্যাটার যদি গাঢ় না হয় তাহলে আর দুধ মেশাবার দরকার নেই। এবার কড়াই মিডিয়াম আঁচে গ্যাসের উপর বসিয়ে নিয়েছি। একটা ছোটো বাটিতে একটু সর্ষের তেল নিয়েছি, একটা বেগুনের বোটা কেটে নিয়েছি। সে বেগুনের বোটার সাহায্যে সর্ষের তেলটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম ভালো করে। এবার এক হাতা ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ওটা আস্তে আস্তে ছড়িয়ে নিলাম।
এইভাবে কড়াই সাঁড়াশি দিয়ে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিলাম।
এবার কিছুটা পরিমাণ পুর নিয়ে নিলাম। পুর নিয়ে সেই ব্যাটার যে ছড়িয়েছি তার মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ওটা আস্তে আস্তে তুলে রোল করে নিলাম। বেশি তাড়াহুড়ো না করে ধীরে ধীরে রোল করে নিতে হবে। দেখুন একটু একটু করে রোল করে নিচ্ছি। ভালো করে রোল করে একটু ভাজা ভাজা করে নামিয়ে দিলাম। দেখুন হয়ে গেল না কি সুন্দর পাটিসাপটা। আবারও একটু সর্ষের তেল তুলে কড়াইতে মেখে নিলাম। আবারও হাতায় করে ব্যাটার দিয়ে দিলাম কড়াইয়ে। ঠিক ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিলাম। পুর দিয়ে দিলাম ভেতরে, খুন্তি দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে তুললাম।
তাহলে কড়াইতে খুব সুন্দর করে পাটিসাপটা বানানো গেল। এক কাপ সুজি আর এক কাপ ময়দা দিয়ে কতগুলো পাটিসাপটা হয়েছে দেখুন। আমি তো এখানে বড় বড় বানিয়েছি, এর চেয়ে ছোট আর সরু বানালে আরও অনেকগুলো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। যাবার সময় আরেকবার বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।